Eduins-এর সকল প্রিয় ছাত্রছাত্রীকে নতুন একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের বৃত্তের ক্ষেত্রফল অধ্যায় থেকে একটি অঙ্ক করব। সেটি হলো, আজ আমার বন্ধু রজত একই বেগে দৌড়ে স্কুলের বৃত্তাকার মাঠটি যে সময় একবার প্রদক্ষিণ করলো, একই বেগে মাঠের ব্যাস বরাবর দৌড়তে 30 সেকেন্ড কম সময় নিল। তার গতিবেগ কত? 9 মিটার পার সেকেন্ড হলে স্কুলের মাঠের ক্ষেত্রফলটা কত? তাহলে এটা বোঝার আগে আমাকে ফার্স্টে দেখে নিতে হবে যে কি ঘটনাটা বলা হয়েছে অঙ্কে। এখানে বলে দিয়েছে কি যে 9 মিটার পার সেকেন্ড হচ্ছে ওর গতিবেগ। সে কি করেছে, একবার কি করেছে পরিধি বরাবর প্রদক্ষিণ করেছে, একবার কি করেছে ব্যাস বরাবর প্রদক্ষিণ করেছে। ঠিক আছে, এইবার এখানে বলে দিয়েছে গতিবেগ 9 মিটার পার সেকেন্ড। লিখে নিচ্ছি, রজতের গতিবেগ 9 মিটার পার সেকেন্ড। এইবার তার মানে কি এক সেকেন্ডে কত দূর যায়? 9 মিটার। এইবার এখানে বলে দিয়েছে কি ইনফরমেশনে বলেছে যে 30 সেকেন্ড কম নিল কি কি থেকে, পরিধি বরাবর যেতে যতটা টাইম, অর্থাৎ আমি এই পয়েন্ট থেকে মনে করছি সে শুরু করলো, করে সে কত দূর গেল, এখানেই আসলো, এটাই যতটা টাইম নিয়েছে এই প্রান্ত থেকে এই প্রান্ত যেতে তার কতটা টাইম কম লেগেছে 30 সেকেন্ড। তাহলে আমি এখানে দেখছি এক সেকেন্ডে 9 মিটার যায়, তাহলে 30 সেকেন্ডে কতটা যায় বার করে নিই। 30 সেকেন্ডে যায় অর্থাৎ 270 মিটার। এইবার একটা জিনিস বুঝে দেখো কি হয়েছে, এইটা যেতে যতটা সময় লেগেছে, এইটা যেতে যতটা সময় লেগেছে সেটা থেকে আমরা কি বার করছি, এইটার দূরত্ব আর এই টোটালটার দূরত্ব কতটা গ্যাপে আছে 270, কারণ 30 সেকেন্ডও এতটা যেতে পারতো, তাহলে এতটা মিটার ওর কম লেগেছে যেতে। তাহলে এটা কার ডিফারেন্স, এটা কার বিয়োগ? এই পরিধি থেকে যদি আমি ব্যাসটা বিয়োগ করি তাহলে পরিধি বরাবরও গেছে এত মিটার আর ও ব্যাস বরাবর গেছে এত মিটার, ওই দুটো বিয়োগ করলে কত বেরোবে 270 মিটার, তাই তো? তাহলে লিখে নিচ্ছি প্রশ্নানুসারে এইবার এখানে সব থেকে বড় পয়েন্ট কি, এখানে বলে দেয়নি যে ব্যাসটা কত বা ব্যাসার্ধ কত, তাহলে আমি তো জানি না, আমি কি করব, ধরে নেব। তাহলে আমি এখানে লিখে নিচ্ছি, এই আঁকাটা তোমরা নিশ্চয়ই বুঝে গেছো কি বোঝাতে চেয়েছি, তাহলে এটা মুছে দিচ্ছি, দিয়ে এখানে লিখি। এখানে তাহলে লিখে নেব ধরি মাঠটির ব্যাস আর, ব্যাসার্ধ আর। এবার তোমরা ভালো করে দেখো ব্যাসার্ধ আর, তাহলে প্রথমে দৌড়ে গেছে কতটা, পরিধি বরাবর, অর্থাৎ পরিধি কতটা, পরিধি লিখবো 2 পাই আর। আর কি জানি, আর জানি ব্যাস বরাবর গেছে, ব্যাস কত 2 আর, তাহলে মাঠটির ব্যাস হচ্ছে 2 আর। এইবার কি বলেছিলাম আমি এখানে 270 মিটার, কার থেকে 2 পাই আর মাইনাস 2 আর এর ডিস্টেন্সটা। তাহলে আমি এখানে প্রশ্নানুসারে কি লিখব, প্রশ্নানুসারে 2 পাই আর মাইনাস 2 আর, এটাই তো 270 মিটার, তাই তো? তাহলে এবার আমি কি করব, 2 পাই আর মাইনাস 2 আর, এখান থেকে দেখো 2 আর আরটা কমন নিয়ে নিতে পারি, নিচ্ছি, এখানে পড়ে থাকছে কি পাই মাইনাস এখানে 1, 270, 2 আর পাই মানে কত 22 বাই 7 মাইনাস 1 ইকুয়াল টু 270। এইবার দেখো 2 আর, তাহলে এখানে কেউ নেই মানে 1 আছে, অর্থাৎ 7 যাবে, 7 গুণ 1 7 বাই 7 ইকুয়াল টু 270। এবার এখানে থাকছে 2 আর ইন্টু 15 বাই 7 ইকুয়াল টু 270। ঠিক আছে, এইবার এই জায়গাটা ভালো করে দেখে নাও, আমি এই অঙ্কটা এখানে এনে করব। তাহলে এখানে দেখি কি বেরোয়, এখানে লিখলাম কি 2 আর 15 বাই 7 ইকুয়াল টু 270। এবার দেখো 2 আর কি লিখতে পারি, 270, 7টা ওপরে উঠে যাবে, 15টা নিচে থাকবে। তাহলে দেখো এখানে ফার্স্টে কাটছি 3 দিয়ে, 3 5 15, 3 9 27, 90। এবার কত হয়, 5 দিয়ে কেটে দেখি, 5 1 5 থাকলো 40, 5 18 90। তাহলে আর ইকুয়াল টু লিখতে পারি 18 গুণ 7 ভাগ 2, অর্থাৎ 9। আর বেরোলো কত? 63। অর্থাৎ কি বেরোলো? এটা ব্যাসার্ধ হচ্ছে 63 বেরোলো। তাহলে কি জানলাম? মাঠটির ব্যাসার্ধ 63 মিটার। মিটার। এবার এখানে কি বার করতে বলেছিল? স্কুলের মাঠের ক্ষেত্রফল। তাহলে আমরা যখন ব্যাসার্ধ পেয়েই গেলাম, তাহলে ক্ষেত্রফল অবশ্যই বার করতে পারবো। দেখি মাঠের ক্ষেত্রফল কত হয়। সূত্র কি জানি আমরা? পাই আর স্কোয়ার, অর্থাৎ কত? 63 এর স্কোয়ার। তাহলে এখানে লিখবো 22/7 গুণ 63 গুণ 63, 7 নং 63। তাহলে গুণ করে দেখি কত হয়। তাহলে আমরা এখানে কি পেলাম? 22 into 9 into 63। করে দেখি কত হয়। 63 ইন্টু 9 তারপর 22। তাহলে কত বেরোলো? 12,474 বর্গ মিটার। এটাই হলো উত্তর। ভালো করে দেখে নাও অঙ্কটা তোমরা। আমরা অঙ্কের উত্তর পেয়ে গেলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, পরবর্তী ভিডিওতে তার সলিউশন নিয়ে আসবো। এইরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.